আপনারা যারা প্রিমিও খুঁজছেন, আমি একটা কথা বলি, এই ভিডিওটা দেখলে আপনার পছন্দের গাড়ি পাবেন। আপনার ওল্ড শেপের গাড়ি লাগবে, এই যে দেখেন ছয়ের মডেলের একটা প্রিমিও আছে, যা আবার তেলের গাড়ি, সিলভার কালার, এত ফ্রেশ কন্ডিশন, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। একটা ভিডিও আছে এটা নিয়ে আলাদা দেখতে পারেন।
জি
আপনার যদি আরও একদম নিউ শেপের গাড়ি লাগে পনেরো ষোলো, এই যে দেখেন পনেরো মডেল এই পাল কালারের গাড়িটা আছে, এটাও কিন্তু আপনারা একই শোরুম থেকে পেয়ে যাবেন, একদম বাংলাদেশের জিরো মাইলেজ আসা গাড়ি।
জি
এত সব কিছুর মাঝেও মিড রেঞ্জ বাজেটে আপনাদের জন্য একটা চমৎকার প্রিমিও দেখাবো, যেটাও থাকছে একই প্রতিষ্ঠানে, এর বাইরে আরও গাড়ি আছে, আপনারা দেখতে পারেন। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে কি গাড়ি থাকছে?
আজকে দেখাবো আমরা টয়োটা Premio model দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হল দুই হাজার ষোলো, গ্রে কালার গাড়ি, ভিতরে বেজ কালার এবং প্রত্যেকটা গ্লাসই অবস্থা রয়েছে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আমি একটু লাইটগুলো থেকে দেখানো শুরু করে দেখেন কতটা ভালো।
যে একদম লাইট থেকে যদি আমরা দেখাই, একদম প্রত্যেকটা লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা রয়েছে।
শুধু এটাই না, দেখেন আলাদা করে ফগ লাইট লাগানো আছে,
ফগ লাইট বলেন, গ্রিল বলেন, একদম অরিজিনাল। নাম্বার প্লেটটা দেখলে বোঝা যায় কত ফ্রেশ কন্ডিশন রয়েছে, নতুনের মতন।
একদম নতুনের মতো ইনশাআল্লাহ। আমি একটু টায়ারিংগুলো দেখা দিচ্ছি, দেখেন অনেক ভালো আছে ইনশাআল্লাহ। আর একটু ভিতরে কন্ডিশনটা এই পাশ থেকে দেখাবো।
জি
এটা গ্রে কালারের গাড়ি, যার কারণে কালারটা খুবই গর্জিয়াস লাগতেছে।
জি
আর এই কালারে কিন্তু সহজে প্রিমিয়াম পাওয়া যায় না, এটা একটা আছে ইনশাআল্লাহ, দেখতে পারেন। Push start, cruise control normally যা থাকে সব কিছুই গাড়ির সাথে অ্যাজ ইউজুয়াল পেয়ে যাচ্ছেন। তেরো এডিশন, তেরো নিচে আসেন ইনশাআল্লাহ দেখতে পারেন।
জি
এটা যদি সাইড বাই সাইড দেখেন, যে রেইন শেড থেকে শুরু করে পুরো গাড়িটা এত সুন্দর একটা ডেকোরেটিভ লুক পাবেন। আমার মনে হয় যদি কেউ এসে না দেখে তার জন্য একটা বড় ধরনের অপরচুনিটি মিস হয়ে যাবে, এত সুন্দর একটা চমৎকার কন্ডিশনের গাড়ি না নেওয়ার ক্ষেত্রে। পুরো গাড়িটা আলহামদুলিল্লাহ ভাই, বডিতে তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে
কোনো অ্যাক্সিডেন্টের একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
ইনশাআল্লাহ।
আমরা এই সেটটা একটু দেখাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, এলপিজি করা।
এই যে দেখেন এলপিজি করা গাড়ি, আলহামদুলিল্লাহ ফুয়েল নিয়েও টেনশন নাই, বিশেষ করে যারা এক্সটার্নাল ফুয়েল চান এটাতে আপনারা সেটা পাচ্ছেন। তবে যারা একটা ভালো কন্ডিশনে গাড়ি খুঁজেন এই গাড়িটা অবশ্যই দেখবেন।
জি
আলহামদুলিল্লাহ প্রত্যেকটা দরজা প্যাড দেখেন কতটা সুন্দর থাকছে। ইভেন আপনারা ঝুড়িগুলো দেখতে পারেন, সেগুলো কিন্তু অনেক চমৎকার আছে। সিলিংটা দেখেন এত ফ্রেশ সিলিং, এরপরে আর আমার মনে হয় না যে গাড়ি সম্বন্ধে কিছু বলার থাকে, নিজেরা এসে দেখে নেবেন।
জি
এই গাড়িটার পেপার আপডেট আছে কতদিন ভাই?
এটা পেপারস আছে আপডেট ভালোই আছে, ছাব্বিশ ছাব্বিশ আছে।
ছাব্বিশ ছাব্বিশ ফুল পেপার আপডেট আছে, নাম পরিবর্তন নিয়ে জটিলতা নাই ইনশাল্লাহ।
জি জি, কোনো জটিলতা নাই।
চলে আসবেন, সরাসরি দেখবেন, ডিসিশন নিয়ে তারপর ইনশাল্লাহ কিনতে পারবেন। একটা কথা বলি, দাম যেটাই বলি না কেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এমআরটি ভেহিকেল মার্টে আসবেন, কথা বলে আলোচনার মাধ্যমে কমিয়ে নেবেন।
জি,
বড় ভাই, মডেল রেজিস্ট্রেশন দাম
এটা মডেল হলো দু হাজার তেরো, রেজিস্ট্রেশন হলো দু হাজার ষোলোতে।
দাম কত থাকবে ইনশাল্লাহ?
এটা দাম চাচ্ছি আমরা পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
কথা বলে আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
যে কথা বললে অবশ্যই আলোচনা করা যাবে।
এমআরটি ভেহিকেল মার্টের ঠিকানা।
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টারের পাশে আমার showroom M R T vehicle mart.
ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম ভাইয়া।